দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি সুলতানপুর গ্রামে। সুলতানপুর গ্রামটা সম্পর্কে আপনারা আগেই অবগত আছেন, কারণ এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ উপজেলার 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের একটা চমৎকার গ্রাম। সুলতানপুর গ্রামেই আবাদ হচ্ছে মোট 1 বিঘা জায়গায় আমরা তরমুজ করাচ্ছি। এবং এই যে ফ্রি প্রকল্পের দুটো জাত, একটা হচ্ছে ইয়েলো কিং আর একটা হচ্ছে ড্রাগন কিং। প্রচণ্ড রোদ এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কৃষক দাদা, দাদার নাম হচ্ছে কালীকুমার বিশ্বাস, তিনি এই জায়গায় তরমুজের জন্য মাদার গর্ত করে রেখেছেন এবং এখানে জৈব সার প্রয়োগ করা হচ্ছে। এবং আজকে কিন্তু সার মিক্স করার কথা। দাদা, সার কি আজকে মিক্স করবেন?
হ্যাঁ, আজকে মিক্স করে দেবো।
আজকে সব ধরনের সার, ইউরিয়া সার বাদে, ইউরিয়া সার বাদে সব ধরনের সার আপনি মিক্স করবেন।
ইউরিয়া সার বাদে।
এইখানে মোট কতটুকু জায়গা? 1 বিঘা মনে হয় না? 1 বিঘা 15 শতক হবে ইয়েলো কিং আর
কিং
এবং লাল যেটা রেড কিং বোধহয়, ওইটা হবে আরো 15 শতক জায়গা। তো আমরা দেখতে পাচ্ছি এই যে চমৎকার মাঠ, এই মাঠে তরমুজ হবে এবং পাশেই দেখতে পাচ্ছি টমেটোর একটা প্লট। এই টমেটোটাও তো বোধহয় আপনার?
আমার।
হ্যাঁ, এবং এই জায়গায় ধান ছিল, আমাদের ধানের প্রদর্শনী ছিল। এই জায়গায় থাকবে বাঁধাকপি এবং ফুলকপির একটা প্লট থাকবে। তো মোটামুটি এই জায়গাটা ফসলে ভরে যাবে। আমরা দেখতে পাচ্ছি চারপাশেই কিন্তু কিছু কিছু জায়গায় ধান আছে বর্তমানে, এবং ধানগুলো কাটা হলেই কিন্তু আরো আরো ফসল ফলানো হবে এইসব জায়গায়। তো দাদা বলুন যে আপনার যে এই যে তরমুজ চাষাবাদ যে করছেন, এই তরমুজ কি আগে কখনো চাষাবাদ করছেন?
আমি অনেক আগে করছি, প্রায় 15 বছর আগে করছিলাম।
কিরকম লাভ ছিল ওই সময়?
লাভ তরমুজও তো মানে ফাটাফাটি লাভ আছে, যে যদি করতে পারলে। আর যদি খালি করিয়া তুই দিনতে তো হইতো না।
করার মতো করতে হবে, যত্ন নিতে হবে, পরিশ্রম করতে হবে এবং কন্টিনিউয়াসলি আমাদের কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখতে হবে।
পরিশ্রম করতে হবে। জি, কৃষি অফিসের সাথে যোগাযোগ আমার আগর বিরাও আছে।
আচ্ছা, তখন কি লাভ হয়েছিল আপনার?
15 বছর আগে যে করলাম, অনেক লাভ হয়েছিল। আমার তো এই সময় প্রায় সম্পূর্ণ 1500 টাকা খরচ গেছে।
হ্যাঁ,
আর সারাও নিজের পরিশ্রমে।
কত বছর আগে? 15 বছর?
15 বছর আগে।
15 বছর আগে 1500 টাকা খরচ করে এই কৃষক দাদা তিনি চাষাবাদ করছিলেন।
মানে 1500 টাকা মাত্র খরচ। ভালো 30-35 হাজার।
কিন্তু এবার আমরা দিচ্ছি তরমুজ দুটো প্লট 15 শতকের ফ্রি প্রকল্পের আওতায় এবং বাস্তবায়নে উপজেলা কৃষি অফিস ফেঞ্চুগঞ্জ। দেখা হবে তরমুজ যখন ধরবে এবং সামনে যখন আমরা তরমুজ বীজ বপন করব তখন আমরা ভিডিও করব, তখন আমরা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা তরমুজের বীজ বপন করছি, বীজ শোধন করছি কিভাবে, সেটাও আপনারা দেখবেন। এবং এই যে সুলতানপুর গ্রামে প্রত্যেকটা জমি ফসলে ভরে উঠুক, এইটাই কামনা। ধন্যবাদ।